আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Harun Tech Unlimited চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ হারুন সাহেব আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আলোচনার বিষয়টি হলো গার্মেন্টস হেলপারদের কাজ কি, গার্মেন্টস হেলপারদের বেতন কত। অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করেছেন। আজকের ভিডিওটি দেখতে থাকুন, সকল কমেন্টের উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, গার্মেন্টস ও টেক্সটাইল সেক্টরে অনেক হেল্পারের প্রয়োজন হয়ে থাকে। হেল্পাররা মূলত বিভিন্ন ধরনের কাজে সাহায্য করে। এছাড়া হেল্পারদের গার্মেন্টসের নির্দিষ্ট কিছু কাজ রয়েছে, যেমন সুইং শেষ হলে সুইংকৃত কাপড় থেকে বাড়তি সুতা কেটে ফেলা, কাপড়গুলো গুছিয়ে রাখা, আরও বিভিন্ন সেকশনে হেল্পারদের ভিন্ন কাজ রয়েছে। গার্মেন্টসে হেল্পারদের যোগ্যতা কি কি যোগ্যতা থাকলে আপনি গার্মেন্টসে চাকরি নিতে পারবেন? সাধারণত গার্মেন্টস হেল্পারদের তেমন কোনো যোগ্যতার প্রয়োজন হয় না, তবে এসএসসি সার্টিফিকেট কোনো কোনো ক্ষেত্রে প্রয়োজন হতে পারে, আর যদি না থাকে জাতীয় পরিচয়পত্র দিয়েই হবে। এখানে আরেকটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, আপনার পদোন্নতির ক্ষেত্রে কিন্তু অবশ্যই শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে। আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হয় না বিধায় পড়াশোনা বাদ দিয়ে দিবেন বা পড়াশোনা চালাবেন না এমন নয়। আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদিও চাকরি নেন তো সি অথবা এইচএসসি তে পড়াশোনা করেন, অবশ্যই পড়াশোনা চালিয়ে যাবেন, কারণ সার্টিফিকেটের অবশ্যই মান রয়েছে, যে কোনো সেক্টরে যে কোনো সময় আপনার কাজে লাগতে পারে। গার্মেন্টস হেল্পারদের বেতন 2024 সালে যারা চাকরি নেবেন তাদের জন্য সুখবর। আগে কিন্তু 7,000 থেকে 10,000 টাকা পর্যন্ত বেতন ছিল। 2024 সালে কিন্তু বেতনের স্কেল বাড়িয়ে দেওয়া হয়েছে। বেতন কত? গার্মেন্টস হেল্পারদের বেতন সাধারণত 12,500 টাকা, বাড়ি ভাড়া বাবদ দিবে হলো 3525 টাকা, চিকিৎসা ভাতা 750 টাকা, যানবাহন বাবদ 450 টাকা ও খাদ্য ভাতা বাবদ 1250 টাকা। এই টোটাল 12,500 টাকা। গার্মেন্টসে হেল্পারের চাকরির ডকুমেন্ট সমূহ, যে ডকুমেন্টগুলো আপনার থাকলে আপনি কিন্তু খুব সহজেই গার্মেন্টস থেকে আপনার আবার বাসায় গিয়ে ডকুমেন্ট আনতে যেতে হবে না, কারণ অনেক আছে এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে চাকরি নিয়ে যান, কিন্তু আপনার কাছে ডকুমেন্ট না থাকার কারণে বাড়িতে ফোন দিতে হয়, আবার যেতে হয়। এই ঝামেলার থেকে বাঁচতে আপনাকে এই ডকুমেন্টগুলো আপনার সাথে নিয়ে চাকরিতে যেতে হবে। সেটা হলো অবশ্যই গার্মেন্টস হেল্পারদের চাকরি করতে হলে নিচের ডকুমেন্টগুলো আপনাকে কোম্পানিতে দিতে হবে। সেটা হলো আপনার পাসপোর্ট সাইজের 4 কপি ছবি, এছাড়াও স্টাম্প সাইজের 2 কপি ছবি। আরও লাগবে জাতীয় পরিচয়পত্র, যদি না থাকে তাহলে জন্ম নিবন্ধন হলে হবে। আচ্ছা, এরপর লাগবে যেটা বিশেষভাবে লাগবে সেটা হলো নাগরিক সনদপত্র অথবা চেয়ারম্যান সার্টিফিকেট। আরো কিছু ডকুমেন্ট রয়েছে আপনাদের বলে দিচ্ছি, আপনারা শুনে রাখুন তাই হবে। সেটা হলো আপনার বাবা মার আইডি কার্ডের ফটোকপি, আর একটি লাগবে সিভি। সিভি কিভাবে বানাবেন কম্পিউটারের দোকানে গিয়ে বললেই আপনাকে সিভি বানিয়ে দিবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আলোচনাটি বুঝতে পেরেছেন। চাকরি সংক্রান্ত আরো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দিব। এখন অনেক বন্ধুরা প্রশ্ন করবেন, আপনি তো সুন্দর আলোচনা করলেন, বাট চাকরি নিব কিভাবে? গার্মেন্টসে চাকরি নিতে চাই কিন্তু আমি পাচ্ছি না, কিভাবে নিব? আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, কিছুটা হলে ধারণা পাবেন, অবশ্যই কাজে লাগতে পারে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।